স্টক করতে না করতে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো শেষ হয়ে যায়। আমি কখনো ভাবিই নাই যে আপনারা এত সাড়া দিবেন এই থ্রি পিসগুলোতে। কেন সাড়া দিবেন না বলেন? 1400 টাকার থ্রি পিস যদি আপনি মাত্র 700 টাকায় পেয়ে যান, তাহলে অবশ্যই সাড়া কিন্তু দিতেই হবে ইনশাল্লাহ। এবং সম্পূর্ণ কিন্তু সুতির ড্রেসগুলো আমাদের থাকতেছে কারচুপি। চলেন আপনাদেরকে একটা কালার দেখাই দিই, চারটা কালারের মধ্যে। আর কেউ যদি চান বাকি কালারগুলো চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন। এই যে দেখেন ফ্রন্ট পার্ট দেখছেন কত সুন্দর অল ওভার কারচুপির কাজ করা। তার আগে একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর না, সামনে এবং পিছনে কিন্তু প্রায় সেম। আর এই কারচুপির কাজগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, তাই এগুলো আমাদের প্রোডাকশন একটু স্লো। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ পরে অর্ডার করলে মাল যদি না থাকে তাহলে তৈরি হয়ে আবার আসতে একটু সময় লাগবে। এটা কিন্তু আপনি ফুল গলা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, নিচ থেকে হাতার কাপড় যাবে। ওড়নাগুলো অনেক বড় বড় লম্বা চড়া ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন এগুলো এরকম একটা থ্রি পিস আপনি কিন্তু নিতে পারেন, আপনার কালেকশনে রাখতে পারেন। এই কারণে বললাম কথাটা, কালেকশনে রাখলে হবে কি আপনি চাইলে কোথাও যেতে আসতেও পড়তে পারবেন, রেগুলার পড়তে পারবেন। আপনি যখন বানায় পড়বেন তখন বুঝতে পারবেন যে অন্যরকম একটা গ্লেজ কিন্তু দিবে, অন্যরকম একটা সৌন্দর্য কিন্তু এই থ্রি পিসটার মধ্যে ফুটে উঠবে। তো আর কথা বাড়াবো না, নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর এই 1400 টাকা দামের থ্রি পিসগুলো নিতে পারবেন মাত্র মাত্র 700 টাকায়।